বাজরিগার পাখিকে দিয়ে ডিম বাচ্চা করাবেন, এখানে হাঁড়ির সেটআপটিও ইম্পর্টেন্ট, সাথে হাঁড়ির সাইজটাও। মানে আপনি কোন সাইজের হাঁড়ি নেবেন, কোথায় সেট করবেন খাঁচায় এবং কিভাবে দিবেন, সব কিছুরই একটা বেস্ট এবং বেটার অপশন আছে, আপনাকে তা জানতে হবে। আর আপনিও বেস্ট এবং বেটারটাই ট্রাই করবেন। প্রথমে আসি হাঁড়ির সাইজটা কতটুকু নেবেন, ছোট না বড়। এখানে আপনাকে একটি কমন ধারণা দিয়ে দিই, বাজরিগার পাখি যখন হাঁড়িতে ঢুকে তার লেজটি যাতে বাঁকা না হয় ওই রকম সাইজের হাঁড়ি নেবেন। একটি প্রাপ্তবয়স্ক বাজরিগার পাখি লম্বায় প্রায় 7 ইঞ্চির মতো হয়ে থাকে, তার মানে হাঁড়ির ভেতরের জায়গাটা ওই মাপ থেকে একটু বেশি হতে হবে। এখন আসি হাঁড়ির মুখটা কি ঢেকে রাখবেন না ওপেন রাখবেন। আগেই বলেছি সবকিছুর একটা বেস্ট এবং বেটার অপশন আছে। হাঁড়ির মুখটা যখন ঢেকে রাখবেন তাদের ফিলটা ভালো হবে, যখন হাঁড়িতে ঢুকবে তাদের কাছে একটা বাসা বাসা ফিল হবে। আর যখন ওপেন রাখবেন তখন তারা দুই দিক দিয়ে প্রবেশ করতে পারে, তাদের কাছে বাসা বাসা ফিল মনে নাও হতে পারে। হাঁড়িটা খাঁচার কোথায় সেট করবেন, অবশ্যই এক কোনায় যতটা উপরে তোলা সম্ভব অতটা উপরে তুলে নেবেন, তারপরে সোজা করে বেঁধে দেবেন যাতে এদিক সেদিক বাঁকা হয়ে না থাকে হাঁড়িটি। এখানে আমি বলেছি বেস্ট এবং বেটার অপশনের কথা, এর ব্যতিক্রম হলেও পাখিরা ডিম বাচ্চা করে। আমার সাথে যদি একমত হন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর দ্বিমত হলে কমেন্টে জানাবেন। আপনি এবং আপনার পাখির জন্য শুভকামনা। ধন্যবাদ।